প্রিয় সম্মানিত ভিউয়ার্স, আজকে হচ্ছে ফরিদপুর মমিনখার হাট, হচ্ছে হাটের দিন। এখানে হচ্ছে পেঁয়াজ রসুন সবকিছু বিক্রি হয়। এখানে হাটের দিন হইলে সবকিছু নিয়ে আসে গৃহস্থরা। এই যে দেখেন পেঁয়াজ, রসুন, গুটি পেঁয়াজ, এরপরে ভাঙ্গা রসুন সবকিছু এখানে পাওয়া যায়। এটা হচ্ছে ফরিদপুর মমিনখার হাট। এইখানে কিন্তু অনেক বড় একটি হাট, আর এখানে হচ্ছে সবকিছু বিক্রি হয়। এই যে রিক্সায় মালামাল নিয়ে আসছে, নামাইতেছে। আমরা একটু দেখি, দাম জানি যে এই হাটে আসলে কি কি উঠে এবং কেমন দাম, সরাসরি আপনারা এখান থেকে জানতে পারবেন। ফরিদপুর মমিনখার হাট অনেক পুরনো হাট এইটি। এইখানে আজকে দেখবো পেঁয়াজ রসুন কেমন হচ্ছে। এই যে পেঁয়াজ উঠছে। কাকা পেঁয়াজ কত করে? পেঁয়াজ
চার হাজার
চার হাজার টাকা মন না?
চাইতেছে আর কি।
আচ্ছা, এগুলা কি ওই যে আপনারা লাগানোর জন্য কিনছিলেন ওইগুলা?
না, না হালে বিশ।
আলি পিস। আচ্ছা, এইখানে হচ্ছে এই যে ইয়ে উঠছে, গুটি পেঁয়াজ উঠছে। এগুলা গুটি না কাকা, লাগানোর জন্য কিনছিলেন?
না গেলাম পারে চারানো, আমাকে চারানো চারানো
হ্যাঁ, মানে চারা লাগাইছিলেন আপনারা?
বুনছিলাম এগুলো।
এই আলি মানে দানা ছাড়াইছিলেন নিজেরা।
আলে আলে আর দানা ছাড়াইছিলাম, দানা ছাড়াইছিলাম আলে। হ্যাঁ হ্যাঁ,
কত করে বিক্রি করতেছেন?
এই চার একশো দাম হয়েছে।
চার হাজার একচল্লিশশো টাকা দাম হচ্ছে। মমিন হাটে সবই পাওয়া যায়, গুটি থেকে শুরু করে আলি টালি সবই। হ্যাঁ,
হ্যাঁ, আলে বেশ গুছে বেশ সব কিছু।
আচ্ছা, এই যে এখানে হচ্ছে এই সিরিয়ালে হচ্ছে সবই বেশিরভাগই আলি পেঁয়াজ যেগুলো আছে এইগুলা গুটি। এটা মনে হয় গুটি না কাকা?
ওই একে আমার একে একে সবই সব গুটির বীজ সাইজ ছোট বড়।
ও আচ্ছা, এখানে হচ্ছে গুটির পেঁয়াজ। আর এখানে হচ্ছে রসুন উঠছে, ভাঙা রসুন। মমিন খার হাটে হচ্ছে ভাঙা রসুন কি কেজি বেচতেছেন না মন ভাই?
কেজি
যে জামাই নেয়। কত করে মন? পাঁচচল্লিশ পঞ্চাশ টাকা কেজি। আচ্ছা, হাটের দিনে মমিন ঘাট খোলা এই সব কিছু উঠে। হ্যাঁ, এটা হচ্ছে মমিন খার হাট ফরিদপুর। এই যে রসুন, এগুলো বেসন রসুন নাকি কাকা?
যে শোনো লাগা যাও, বউ লাগা যাও, সকল তাই কথা বলবো।
কত করে মন বেচতেছেন?
এটা তো আমার না কাকা।
আচ্ছা, এটা হচ্ছে মূলত ফরিদপুর মমিন খার হাট। এইখানে হচ্ছে সবকিছুই পাওয়া যায় মোটামুটি, আলি পেঁয়াজ, গুটি পেঁয়াজ, পাশাপাশি হচ্ছে রসুন, ভাঙ্গা রসুন সবকিছু। এই যে এটা হচ্ছে ফরিদপুর মমিন খার হাট। এই যে দেখেন রসুন কত করে বেচতেছেন?
ষোলোশো কইতেছে।
ষোলোশো টাকা মন। এটা বেসন না?
গেছে
তা আগে দাম বেশি আসলো না?
সময় তো বেশি ছিল,
ওই সময় বিক্রি করেন নাই না?
লাগাই টাকায় বাঁচছে অনেক।
ও, লাগানোর পরে যেগুলো বাচ্চা ওইগুলো বিক্রি করতেছেন। আচ্ছা, এইখানে হচ্ছে রসুন পেঁয়াজ হাটা, মমিন খার হাট। প্রচুর পরিমাণে রসুন আর পেঁয়াজ উঠছে। এই যে ভালো আছেন? এই হচ্ছে ভাঙ্গা রসুন। ভাঙ্গা রসুন কেজি বেচতেছেন না কাকা? কত করে কেজি? পঁয়ত্রিশ চাচ্ছেন, বত্রিশ করে দাম করছে। আচ্ছা, এই যে এখানে হচ্ছে প্রচুর পরিমাণে রসুন উঠছে, ভাঙ্গা রসুন, আনা আস্ত রসুন সবই উঠছে।